আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বর্তমানে আসছি সবারই সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য খামারি খামারি এমডি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন ভাইকে, আজকে কিন্তু কবুতর যে কি পরিমাণে কম দামে থাকবে সেটা বলা বাহুল্য রাখে না, ভিডিওটা দেখতে হবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আজকে কত বিয়ের কবুতর থাকবে?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ তো থাকবোই, এর বেশি হইব।
তিরিশ পঁয়ত্রিশ থাকবে বড় বড় মতো। আচ্ছা দামটা কেমন দিবেন?
দাম তো বেশি থাকে।
বেশি থাকবো কে ভাই? কোন ধরনের কথা কন?
কোয়ালিটি কোয়ালিটি তো আর আমি নিজের হাতে বাড়াই না, আমি পকেটের টাকা দিয়ে হেলে কিনে লই।
কোয়ালিটি নিজে হাতে পারেন না, তাই নাকি?
হ্যাঁ, আমি কোয়ালিটি কিনে লই।
মানে কোয়ালিটি যেমন কিনা দামটা হেমন পড়ে এবং বিক্রি দামটা হেমন।
হ্যাঁ, ওই যে ওই যে এক জোড়া দিছি, দেখেন কত দিছি, সিরাজি
হ্যাঁ কত? পনেরো, তেরো, বারোশো, বারোশো।
বারোশো
আর এটা পঁচিশশো।
দিছি, কত পঁচিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কম হইলে হইব না।
এর মধ্যে কোয়ালিটি থাকতে হবে। এটা পঁয়ত্রিশশো। বন্ধুরা কম হইলে হবে না, একদমই কবুতর। কারণ এই যে দেখেন জসিম ভাই আজকে কি গেটআপটা লইছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই কমু কি কমু, আর কিছু নাই, আর কিচ্ছু নাই।
জসিম ভাই কিছু কইবেন ভাই? কি ভাই কি হয়েছে আবার? হ্যাঁ মারবেন নাকি ভাই? হ্যাঁ কর কিছু নাই। আচ্ছা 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 ভাই দাম আপনি যেমন করে কম দেন, এটা কিন্তু শুধু
এই যে অনেকে খারাপ খারাপ কমেন্ট করে, তাকে একটা করে চশমা ফিরে দেওয়ার দরকার ভাই।
আচ্ছা আচ্ছা চশমা ফিরি দিবেন কে ভাই?
হ্যাঁ, পাইলে সামনে পাইলে চশমা ফিরে দেবো আমি, একটা করে চশমা ফিরি।
চশমা ফিরি একটা করে চশমা কে ভাই?
ভাই একজনের তো একটাই দেওয়া লাগবো, কমেন্ট তো একজনে করে না, একজনেই করে, ওটা তো দশ জনে একটা কমেন্ট করে না।
ও আচ্ছা আচ্ছা, ওই একজনে একটা কমেন্ট করে।
হ্যাঁ, তার একটা করে চশমা ফিরে দেবো আমি, এটা বাজেট করা হয়ে যায়, ফাইনাল বাজেট।
আচ্ছা বন্ধুরা হয়তো তাই নাকি? আচ্ছা নেগেটিভ মাইন্ডে কিছু লোক কমেন্ট করে আজে বাজে, বুঝা না বুঝা, তাদের জন্য চশমা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমলা মোবাইল তো খালি শিক্ষিত ভদ্রলোকে চালায় না, অনলাইনে যারা কবুতর কিনে, বিশেষ করে ভদ্রলোকে কবুতর কিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, জি ভাই,
তো কিছু আমলা আছে অযথাই মোবাইলে দেখতেছে, কবুতরের কোয়ালিটি বুঝে না, কমেন্ট একটা করে বসে পালে কাউ আর ছাও। হ্যাঁ, জাহাজ দেখলে কি বুঝবো,
জীবনেও না, ওরা তো পালে ধরি না,
জরি না মরি না পালতেছে, হ্যাঁ নাকি আবার এই কোয়ালিটি কবুতরের কোয়ালিটি এরা বুঝবো?
না না জীবনেও বুঝবো না। আচ্ছা আচ্ছা যাই হোক বড় ভাই, আজকে ভিডিওর মনে একটু লেন্দি হবে, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু বিভিন্ন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে, অসংখ্য অফার রয়েছে। হ্যাঁ আর জসিম ভাই মানে কিন্তু কম দাম, এবং অনেকে অভিযোগ করতে পারেন বেশি দাম। তো বন্ধুরা বেশি দাম শুধু জসিম ভাইয়ের কাছে না, এই যে বোল্ডার জোড়াটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি কবুতর, কেউ কিন্তু চাইলে দুই হাজার টাকা দিতে পারবে না।
এটা যে এখন সেল দিলাম, এখন সেল হয়ে গেছে, এটা ভিডিওতে দেই নাই, কিন্তু দিছি দেই নাই
এখন সেল হয়ে গেছে গা, মাফ করবেন ভিডিওতে দেওয়া নাই। তো যাই হোক বন্ধুরা, যেগুলো দামি মাল ভালো কোয়ালিটি সেগুলো সবসময় দাম থাকবে ইনশাল্লাহ। তো বড় ভাই ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দিবেন।
ভাই। ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা
আমি জসিম মোল্লা, Phone number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবইগুলো আছে
হ্যাঁ, আর আমি যদি কোনো কারোর সাথে সিটারি বাটপারি করে থাকি অভিযোগে বলে দিবেন, ডাইরেক্ট কমেন্টে বলে দিবেন।
ডাইরেক্ট, এরকম মনে হয় নাই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, সমাধান shafiq ভাই করবো।
ঠিক আছে বন্ধুরা, সবাই চোখ বন্ধ করে নিতে পারবেন, কারণ যার বুকে সাহস আছে সেই কিন্তু সৎ লোক। সৎ লোক ছাড়া কিন্তু এরকম সাহস করে কথা কেউ বলতে পারে না।
বত্রিশ বছর ধরে এখনো কবুতর চিনি না আমি। অনেকে কমেন্ট করে কবুতর চিনি না, গত ভিডিওতে করছে।
<laughs>
এই শালার পাইলে পায়ের নিচে পালায়, পাড়ায় মেরে ফেলায় যান।
আচ্ছা যাই হোক যাই হোক, দুশমন কিন্তু এমনি তো মজার লোক ভাই।
হ্যাঁ,
ভাই আমরা ভিডিও শুরু করি।
বত্রিশ বছরে কবুতর চিনি না আমি, কি দইছা চিনি?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। বত্রিশ বছর তো কবুতর পালে হনে বলে কবুতর চিনেই না।
কবুতরের মধ্যে খেলে আসি বত্রিশ বছর ধরে আমি।
আচ্ছা ঠিক আছে, যার যেমন মনে হয় ভাই, বুঝেন নাই ভাই।
ওটা ছাগল না হালায়।
হ্যাঁ রাইট রাইট ভাই, আমরা ভিডিও শুরু করি ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম। আমরা কি টেল মার্ক দেখতেছি?
ভাই, দেখতাছি ভাই।
মাশাআল্লাহ, একজোড়া টেল মার্ক রয়েছে, ব্ল্যাক কালার। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ, Full running.
Full running.
বাচ্চা কবুতর তো কমই রাখি আমি, তাই আজকে রাখছিলাম।
হ্যাঁ রাইট। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, দুই হাজার দেই
এই পেয়ারটা কত পড়বে? দুই হাজার দিবেন না? আর কম আছে না?
ভাই। লেজের দমটা দেখেন না, একদম ব্ল্যাক ব্ল্যাকই।
দেখছি দেখছি ভাই, খুবই চমৎকার লাগতেছে। কত বড় জোড়াটা একটু কমাই দেন।
মারেন পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, আর কি আর কমবো কেমনে?
আরো কমবে? আর কমবো না? মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার টেল মার্ক।
আর একশো স্যার, আর একশো স্যার, চোদ্দশো।
চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা।
ভাই জিরাফ,
জিরাফ, মাল্টে জিরাফ।
মালটেক জিরাফ।
বন্ধুরা দেখেন কোয়ালিটি, হ্যাঁ দেখবেন আর আফসোস করবেন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার Maltese, accurate colour, accurate pair, yellow colour মনে হয় না ভাই?
হ্যাঁ, একদম ইয়েলো কালার।
এই সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, Full running.
এটা কি রানিং পেয়ার ভাইয়া? Full running. এই পেয়ার কত পড়বে?
এই প্যাটটা চা দাম ছয়।
চা দাম ছয়, সেলের দাম কত বড় ভাই?
হ্যাঁ, চার হাজার।
চার হাজার।
হ্যাঁ,
আরো আছে নাকি সাইডে সুইটে? আর নাই ভাই।
তারপরে আবার কেমছে
কেমথে এমথে
দাম দুশো ছাড় আরো আটত্রিশশো।
দিছেন কত? আটত্রিশশো। বন্ধুরা মাল্টি জোড়া দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি, পঁয়ত্রিশশো।
মারেন পঁয়ত্রিশশো, মারেন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা চমৎকার মাল্টেস জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারবেন ভাই। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
লারা সার তো উঠাই দেন ভাই,
একদম গ্রেবার কালারের মধ্যে লাহোরি কবুতর।
টান দেন।
টান দিমো একবার উড়াই দেই।
হ্যাঁ,
হাই কাস্তে।
উঠাই দেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ মানে বলতে হবে একজোড়া কোয়ালিটি ফুল কবুতর এই জোড়াটা। এটা কি running pair?
Full running ব্যবহার কি বোঝা গেল, হাড়িতে বসে রইলো, ডিমে এসে পড়ছে।
Full running. ব্যবহারে এর হচ্ছে মাদি, হাড়িতে বসা ছিল, আর বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
হ্যাঁ, এটা ভাই নিল পঁয়ত্রিশশো, না নিল পঁয়ত্রিশশো।
মানে ভিডিও দেখলে পঁয়ত্রিশশো,
ভিডিও দেখলে না, না নিলে চার হাজার, আর নিলে পঁয়ত্রিশশো।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, পেয়ারটা যা আছে সামনে আছে, এই চমৎকার গ্রেবার কালারের মধ্যে লাহোরি ফুল রানিং পিয়ারটা নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফুড বডি মার্কিং একশো একশো।
সিঙ্গেল এটা কি দেখাইতেছেন বড় ভাই? এটা কি পেন্সিল পেন্সিল পোটার কবুতরের মাদি?
এটা ভাই একটা পেন্সিল বটারের মাটি। হ্যাঁ, Full running, full running.
এটা কি রানিং মাদি ভাই? full running মাদি। এটা কত পড়বে?
এটা পনেরোশো।
ডাইরেক্ট পনেরোশো।
হ্যাঁ কিছুই নাই, এই জন্য ডাইরেক্ট বলছি।
আরো আছে নাকি কিছু? কিছুই নাই, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ পেন্সিল পোটার রানিং মাদি, হ্যাঁ নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আবার এই যেখানে কিন্তু রয়েছে জসিম ভাই, এগুলো কি?
এটা ফোন কোটার।
এটা হচ্ছে ফোম পুটার, মাশাল্লাহ মাক্সি কালার মতো নাকি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চি গেলাম।
মাক্সি কালার থাকে ফোম পুটার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
নর তো ভাই অস্থির ভাই, পুরো অস্থির,
ভাই মাটিটা বড় হয় কিন্তু নরের মধ্যে এত বড় হয় না।
ছোট হয় কিন্তু এখন ফুলাই নাই না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা কি running pair?
Full running, full running.
Full running pair পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ছয় হাজার টাকা ভাই চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
রেয়ার কালেকশন এটা ভাই, রেয়ার, একদম রেয়ার, এটা রেয়ার
আমি তো ফার্স্ট দেখলাম ভাই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পোডারের মধ্যে মাক্সি কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা বলে ফোম পোটার।
ফোন কোটার। হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ছয় হাজার চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
ডাইরেক্ট দামাদামি না করলে সাড়ে চার হাজার ডাইরেক্ট।
ডাইরেক্ট দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভাই কি আমরা গুল্লা দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই গোল্লা কালারিং Full running.
কালারিং গুল্লা না? এটা কি running pair? Full running. জোড়া কত পড়বে?
জোড়া তো দেহি তো অনেকেই বিক্রি করে গোল্লা, আমি তো গোল্লা রাখি না, এক জোড়াই রাখলাম।
না না না, আচ্ছা কত পড়বে?
তো আমারটা নিলে ভাই একদম এক হাজার টাকা পড়বো।
তাই না বন্ধুরা, অনেকে পাঁচশো টাকাও সেল করতে পারে, অনেকে এক হাজার টাকা বারোশো টাকাও সেল করতে পারে।
হ্যাঁ এরকম কবুতর পনেরোশো টাকা রেট দিয়ে পয়সা দিতে চোখ উল্টাইয়া
হ্যাঁ হ্যাঁ, তবে এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার, আর কিন্তু ধরতেই পারি না দেখেন। এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারেন মাত্র একদম এক রেট এক হাজার টাকা।
গোল্লা গোল্লা খাইলে হইলে
হ্যাঁ, আর এই ধরনের যদি এই কোয়ালিটির মধ্যে আরো পেয়ার লাগে ভাইকে জানাবেন, পঁয়ত্রিশ জোড়া আছে দেওয়া যাইব।
পঁয়ত্রিশ জোড়া আরো দেওয়া যাবো, সমস্যা নাই, স্টকে রাখছি আমার বাসার কবুতর এগুলো।
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। লালা দিলে কি কইবো এরা কি কবুতর মুখিত দেখতেছি ভাই মাশাল্লাহ।
ব্যবহারে বুঝবেন, হ্যাঁ তো বুঝছেন।
এটা কি রানিং পেয়ার ভাই?
Full running, full running.
full running, এই যেটা নর না, আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম দুই,
চাওয়া দাম তুমি দামাদাম করলে কত পড়বে?
ডাইরেক্ট বারোশো।
ডাইরেক্ট বারোশো, এক হাজার করে দাম জানো ভাই,
হ্যাঁ ডাইরেক্ট এক হাজার না, ডাইরেক্ট বারোশো।
ডাইরেক্ট বারোশো।
হ্যাঁ পনেরোশো ভুলে কইছি বারোশো, বুঝবার পারছেন তো অবস্থাটা?
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নরার মাদি, আজকে বারোশো হয়েছে, বারোশোই থাকবে। যাই হোক, মুখ ফুসে বেরিয়ে গেছে কম দামে।
হ্যাঁ কিচ্ছু করার নাই
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো।
ভাই। হোয়াইট কালার এক জোড়া লক্ষা।
হোয়াইট কালার এক জোড়া লক্ষা রয়েছে না, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং। এই যে নটটা ডাকতেছে বামে আর ডানেরটা মাদি না।
হ্যাঁ হ্যাঁ এটা চাওয়া দাম তিন হাজার।
এই পেয়ার কেমন কি দাম পড়বে? চাওয়া দাম তিন হাজার, তারপরে কত পড়বে?
আগে তো ভাই তিন হাজার পঁচিশশো করে বেচতাম।
হ্যাঁ, এখন তো দাম সে পনেরোশো, ষোলোশো, বারোশো, তেরোশো।
এই তো এই কথা কনকে, এখন চাওয়া দাম তিন হাজার দিচ্ছি,
কোন কথা কম? আর দাম দামাদামি করলে কত পড়বে ভাই?
দামাদামি না করলে মারেন বারোশো,
দামাদামি না করলে মারুম বারোশো। হ্যাঁ, মাত্র এক হাজার।
এক হাজার মারেন, এক হাজার মারেন
বন্ধুরা জসিম ভাইয়ে খুব কিন্তু সুদা লোক, ঠিক আছে, মানে কবুতর পিতে একটু মজা করে, উনি কবুতর জগৎ নিয়ে আছে, যাই কেউ মাইন্ড করবেন না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দমগুলো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
ভাই। জোড়াটা কিন্তু নতুন দেওয়া হয়েছে বুঝছেন, এই জন্য একটু ঠুকরা ঠুকরি করতেছে।
হ্যাঁ, নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, দুইটা রানিং নতুন জোড়া দেওয়া হয়েছে, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
রানিং দুটাই রানিং ভাই।
এগুলো কি ভাই, মুরগি নাকি?
আরে ভাই হাই হান্ড্রেড পার্সেন্ট বলার।
হ্যাঁ, বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ব্ল্যাক কালার মধ্যে, আর নর আর মাদি দাঁড়ানো স্টাইল, চোখের স্টাইল, চোখের গিয়ার সেম টু সেম।
হ্যাঁ ভাই, এটা ফুল রানি।
ভাই এটা কি রানিং পেয়ার? ফুল রানিং না? এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ, এটা চাওয়া দাম ছয়।
চাওয়া দাম ছয়, তারপরে কত?
হ্যাঁ, তারপরে পাঁচ, তারপরে আছে কার্টন,
পাঁচ। আরো আছে নাকি? কার্টন, তার মানে আর নাই।
দেন আর দুশো ছাড়।
দিছেন কত? আটান্নশো, ও আটচল্লিশশো।
কাটানো শরীর তো ভালো হতো।
ভালোই তো না? যাই হোক বন্ধুরা, সাড়ে চার।
যান সাড়ে চার, সাড়ে চার।
এই চমৎকার বুলডার শৌখিন জোড়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
এগুলো কি কবুতর বাগান দেখতেছি বড় ভাই?
এটা সবাই সবাই কয়, সবাই কয় দুয়েল, আমি কই টাগুই।
এই হাড়িটা সরাই দেন না রে ভাই। সবাই কই দুয়েল, আপনি কই টাগই।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
দুই পেয়ার কি রানিং? দুই পেয়ারই ফুল রানিং না?
রঙিরা বানু দুটা জোড়া, আর হলো রং ছাড়া দুটা জোড়া।
রঙ্গিলা এক জোড়া আর রং সারা জোড়া এক জোড়া।
হ্যাঁ,
যাই হোক, এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
এক পেয়ার নিলে তিন হাজার, দুই পেয়ার নিলে পঁচিশশো।
আর দুই পেয়ার নিলে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এক পেয়ার নিলে তিন হাজার, আর পাঁচশো টাকা কমাইলে দুই পেয়ারে পেয়ে যাইবো।
দুই পেয়ারই পাইবো।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। টাগইবার দুয়েল যেটাই বলেন না কেন, দুই পেয়ারে ফুল রানিং। যে জোড়া নেবেন দাম পড়বে তিন হাজার টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য ভালোবাসা মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার। বিউটি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার ভাইয়া, ফুল রানিং।
ফুল রানিং।
এই যে হাড়িতে বসে আছে কি নর, এটা হচ্ছে মাদি।
ওটা নয়। হ্যাঁ
ডিম দেয় না, ডিম দেওয়ার ভাবনা মনে চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই আজকে জোড়াটা?
এটা চা দাম ছয়।
চাওয়া দাম ছয়। না ভাই, ছয় হাজার টাকা জসিমের কাছে মানান যায় না ভাই।
ভাই, চা ঠকে লাভ আছে, তাইলে ডাইরেক্ট তিন।
না না, আপনি আর কম দেন, ডাইরেক্ট তিন।
হ্যাঁ,
বন্ধুরা ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
চলতেছে।
গবেষণা চলতেছে জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ, দেখেন
বন্ধুরা হুটগুলো দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই। এই যে দেখেন হুটগুলো মার্শাল্লাহ। এই পেয়ারটা রানিং পেয়ার, কত পড়বে জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে, একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম থাকবো পঁচিশশো টাকা। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাড়ি সরিয়ে দিচ্ছি, কত চমৎকার একটা পেয়ার, নর্মাদি সেম কালার সেম হুড। হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা। কেন দেখতে পাচ্ছি আরেক জোড়া জ্যাকোবিন রয়েছে না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
না, দুইটাই ভাই আপনার নর হইব।
দুইটাই নর হবে, হয় নাই?
হ্যাঁ, না সন্দেহ হবে না, আট পর নয় পর আছে তো।
ও আট থেকে নয় ফেদার চলতেছে, আপনার মনে হয় দুইটাই নর হবে।
হ্যাঁ হ্যাঁ, আর বেশিরভাগই সম্ভাবনা যে দুইটাই নর হইব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পার পিস কত করে পড়বে?
এটা পার পিস নিলে পনেরোশো,
পার পিস নিলে পনেরোশো, দুইটা নিলে কত পড়বে?
দুইটা নিলে দুই হাজার।
দুইটা নিলে দুই হাজার।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকোবিনের মধ্যে দুইটা নর হওয়ার সম্ভাবনা না ভাই, আট ফেদার চলতেছে।
এটাই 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 অনেকে নিউ অ্যাডাল নিউ অ্যাডাল বললে বিক্রি করবো, আমি নিউ অ্যাডাল বলতে পারবো না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ রাইট, বলার দরকার নাই। তো হুটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটা নেন না কেন দাম পড়বে কত ভাই?
একদম দুই হাজার দুইটা নিলে পনেরোশো।
একটা নিলে পনেরোশো, দুশো দুটো নিলে পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
লাল কালার সিরাজি, মাশাল্লাহ। এটা কি রানি পিয়ার বড় ভাই?
Full running.
ফুল রানিং।
ফুল রানিং। এই যে ডানেরটা নর ডাকতে আছে, নিচের নাম এটা হচ্ছে মাদি, আবার উঠতে আছে, আবার ময়লা দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ।
না বুঝাইলো যে আমি সুস্থ আছি।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা চা দাম কত?
এই পেয়ারটা চা দাম পঁচিশশো চলে নাকি ভাই?
পঁচিশশো।
আর কম আছে না?
তাইলে মারেন তেরোশো।
তেরোশো।
হ্যাঁ,
বন্ধুরা পঁচিশশো থেকে বারোশো মাইনাস, ঠিক আছে। এই চমৎকার রেড কালার সিরাজি কবুতর রানিং পেয়ারটা নিতে পারবে মাত্র তেরোশো টাকা।
সিরাজি কবুতর। হ্যাঁ, আরো একশো চার, আরো একশো চার shafiq ভাইয়ের পক্ষ থেকে বারোশো।
বারোশো, মাত্র বারোশো টাকা। আজকে মালটা কত জোড়া আছে বড় ভাই?
আছে মনে হয় চার পাঁচ ছয়।
চার থেকে পাঁচ জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় ফেদার আছে ভাই?
এটা পাঁচ ছয় ফেদার আছে।
পাঁচ থেকে ছয় ফেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মাদি কি হবে ভাই? হবে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা, নিচেরটা হচ্ছে নর হওয়ার সম্ভাবনা। পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে। এ মালটি জোড়াটা কেমন দাম পড়বে বড় ভাই?
এটা ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম। দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, ছয় হাজার টাকা চাওয়া দাম, তবে একদম না।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, মাত্র চার হাজার পাঁচশো টাকা, তবে একদম না।
হ্যাঁ ভাই,
দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
ভাই
এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটাও মাল্টেস ব্ল্যাক কালার।
মাদি মাদি মাদি।
মাদি আগে কই হালাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ছয় সাত হাজার আছে
এটা কয় ফেদার না রানিং মাদি কোনটা? ছয় থেকে সাত ফেদার চলতেছে, মাদি হয়ে গেছে।
মাদি। হ্যাঁ, মাদিটা তিন হাজার টাকা ভাই।
মাদিটা কেমন দাম পড়বে? তিন হাজার টাকা। দাম দামি চলবে?
হ্যাঁ অবশ্যই চলবে।
চলবে না বন্ধুরা।
হ্যাঁ
ব্ল্যাক কালার মাল্টেস কবুতরের মাদি কবুতর সাত থেকে আট ফেদার, এ মাদিরা নিতে পারো মাত্র তিন হাজার, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, রেড কালার।
এক জোড়া লাহোরি কবুতর রেড কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা নর ডাকতাছে, ডানেরটা মাদি, ব্যবহার এবং সে পরিচয় না ভাই।
ব্যবহারে তো তাই, ব্যবহারে তাই বোঝা যায়। হ্যাঁ,
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
এই প্যাডটা তিন হাজার ছ হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম না, আর কম আছে না জসিম ভাইয়ের কাছে?
হ্যাঁ ভাই, ঠোঁট দেখেন, কবুতরের ঠোঁট গুলা দেখেন, তারপরে বডি বডি মার্কিং গুলা দেখেন, বডির নিচে নিচ দিয়ে দেখেন কোন অন্য কালার আছে কিনা।
ঠোঁট তো দেখছি একদম ফ্রেশ, কোনো দাগ দুগ নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, না ঠিক আছে। এবারে কেমন দাম পড়বে? আর একটু কমে দেন।
দুশো চার
কত? পঁচিশশো
না, দুশো চার দিলে আঠাশশো হয়, যার পঁচিশশো পঁচিশশো
না আর আরো আছে নাকি?
একদম একদম বাটা দাম।
একদম এক রেট বন্ধুরা, রানিং লাহোরি রেড কালার মাত্র পঁচিশশো টাকা। যা আছে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
শোকিং ভাই, অ্যান্ডালুজিয়ানের থেকে আসা, এটা অনেকেই বলবো যে অ্যান্ডালুজিয়ান, আমি অ্যান্ডালুজিয়ান বলি না।
এক জোড়া শোকিং। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পিয়ার
না, এটা নিউ অ্যাডাল্ট, দশ পর ক্লিয়ার, ব্রিডিং চলতেছে।
তাই না? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, হাড়িতে যেটা ওটাই মাদি।
হাইটটা হচ্ছে মাদি, আর এই যে উড়াউড়ি করতে আসছে এটা হচ্ছে নর।
হ্যাঁ,
আর যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ। এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই প্যাডটা ছয় হাজার টাকা ভাই চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, আর কম আছে না ভাই?
হ্যাঁ, কম তো আছে, আপনি তো খালি যত কমে নিয়ে পারেন তত ভালা।
কম দেন, থাকলে দেন, থাকলে দেন ভাই, কম দেন।
তাহলে ডাইরেক্ট পাস, তারপরে নাই আর একটা কার্টুন আছে।
ডাইরেক্ট পাঁচ। আরো আছে নাকি? এই পেয়ার আজকে নিতে পারো মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, এটা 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 কিং কবুতর ভাই, কিং কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিং কবুতর, বোল্ডার শোকিং না ভাই?
হ্যাঁ, এগুলো শৌখিন, শৌখিন বলা যাবে না।
আমি তো তাজ্জব হয়ে গেছি ভাই, যে কোনো খামারেই বলবো এটা শোকিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপগুলা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু কে কি বললো ওটা আমি জানি না, আমি আমার কাছে শৌখিন নাই, শৌখিন না।
আবার দুটো ডিম আছে না?
হ্যাঁ,
দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
ডিমের থেকে নামাই।
ডিম থেকে নামিয়ে দেখামু।
দেখা দেন কবুতর। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা আছে সামনে আছে। ভাই জোড়া কত পড়বে?
দর্জি তো ভাই সবাই, সব সব দর্জি শিলি তোর এক রকম হয় না, সবাই তো কইব শোকিং, আমি তো শোকিং বলবো না, এটা বিরিকিং।
না না কোয়ালিটি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারা কত পড়বে?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেলের দাম কত? একদম পঁচিশশো, আর কমবে না, একদম বাটা রেট।
হ্যাঁ সাথে ডিম ফ্রি, ডিম ফ্রি
বন্ধুরা ডিম সহকারে চমৎকার জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। না ভাই, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ডাইরেক্ট।
পঁচিশশো, পঁচিশশো ডাইরেক্ট।
সিঙ্গেল এটা কি দেখাইতেছেন বড় ভাই?
মাদি ভাই মাদি
মাদি তো বুঝলাম, এটা কি কালার? গ্রেভার কালার।
গ্রেবার
গ্রেভার কালারের মধ্যে বন্ধুরা শিপগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর লাহোরি।
পাগল হয়ে গেছে ভাই।
পাগল হয়ে গেছে নরের লেগা।
হ্যাঁ নরের লেগে এটা চাইলে দুই হাজার,
এটা কত পড়বে? চাইলে দুই হাজার। দাম কত? ছেলের দাম কত?
একবারে পনেরোশো,
একবারে পনেরোশো। আরো আছে নাকি?
তারপরে থাকে কেমনে বারোশো দিলে যান বাঁচবো।
হ্যাঁ বারোশো। না বাসুক আজকে দিয়ে দেন।
লাউরির বাদি দেন দিলাম।
যাই হোক বন্ধুরা, লাহোরি কবুতরের মাদি দেখতে পাচ্ছেন, রানিং মাদি, হ্যাঁ গ্রেভার কালার মাত্র বারোশো। আপনার কাছে অল টাইম বোল্ডার শৌখিন থাকে না? তারপরে কালারে কালারে একদম,
হ্যাঁ অনেক একটু কম আছে, বিক্রি হওয়ার পরে কিছু কম আছে আর কি।
তাই না? এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ ফুল রানি।
আচ্ছা আচ্ছা, এই যে উপরেরটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা সাত হাজার চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি
হ্যাঁ দামাদামি না করলে সাড়ে পাঁচ।
না করলে সাড়ে পাঁচ। আরো আছে নাকি ভাই?
হ্যাঁ তারপরে আরো দুশো ছাড় আছে, তারপরে যান বাঁচবো,
দূর, একবার পাস করে দেন, একবার পাস করে দেন, একবার পাস। হ্যাঁ দিয়ন যায়, দিয়ন যায় বন্ধুরা।
পাস করে দেবো, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, শৌখিন ব্ল্যাক কালার। এখানে আরেকটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ দাঁড়ানোর অবস্থাটা, ছেলে দেখবেন কি দেখবেন ছেলের ব্যবহার।
<laughs> ভাই আসলে কি ভাই, এই যে গাড়ির মধ্যে লোমগুলো চলছে না, এই লোমগুলো যদি থাকতো না ভাই, তাহলে সবার চোখে ধরাটা পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু আমার বন্ধুরা জানে যে এটা জাতের কবুতর।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে রানিং পেয়ারটা?
এটা সাত হাজার চাওয়া দাম,
এটা সাত হাজার টাকা চাওয়া দাম। তারপর কত পড়বে?
তারপর সাড়ে পাঁচ, ডাইরেক্ট পাঁচ, খালি ওই যে গাড়ি পশম নাই দিয়ে কমে গেছে গা।
সাড়ে পাঁচ। আরো আছে নাকি ভাই? ডাইরেক্ট পাঁচ, এই কারণে না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন রানিং পেয়ার মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, মাত্র পাঁচ হাজার। তো ভাই এখানে কি দেখতেছি আমরা ভাই?
ভাই কিং কবুতর, কিং।
কিং কবুতর না, একদম শৌখিন গেট আপ, বিগ সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গেট আপ নটটার গেট আপ শৌকিং এর। হ্যাঁ
আর চেতা একটা পেয়ার, এই যে ডাক্তার সেটা মাদি, ডাক্তার সেটা হচ্ছে মাদি, আর হাড়িটা হচ্ছে নর না ভাই?
পাগলা পাগলা ভুল কোন কে উল্টা পাল্টা বাতাল করেন না আমারে।
তো ভুল করে কইলাম আবার, ঠিকই তো কইলাম, মাদি ডাকে না?
হ্যাঁ মা দিয়ে ডাকে ডাকে চাও না আর কি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা নর, হাড়িটাই মাদি।
হ্যাঁ আরেকটাই বাদি
যাই হোক, এই ভুলে লেগে একটু কমাই দিবেন আজকে দামটা।
বারো হাজার চাওয়া দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম, ছেলের দাম কত ভাই?
হ্যাঁ ছেলের দাম পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
তাহলে দাম কমলো কত?
কেম থেকে মো
যাই হোক, দর্শক হিসাব করে বাই করুক নাকি।
বাইর করে লোক।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু কিং কবুতর ভাই, মজা করে দাম করছে বারো হাজার পাঁচশো টাকা। যাই হোক, এটা কিন্তু রানিং পেয়ার, আজকে সেই দাম কিন্তু নিবে না, দাম নিবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
পিস কবুতর, তবে দেখার মতো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অরিজিনাল মাল, অরিজিনাল একদম টানা পায়ের ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না? এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
নর, রানিং নইছে, রানিং নর, দশ ফোর ক্লিয়ার।
এটা দশ পর ক্লিয়ার, তাহলে তো রানিংই বলে।
হ্যাঁ রানিং এ বলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা কত বড় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এটা একটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। চাওয়া দাম নাকি দাম দাম চলবো?
হ্যাঁ এটা ভাই দামাদামি করা যায় না, একদম তিন হাজার।
একদম তিন হাজার, দুই একশো টাকা কম দিয়ে দেন।
কি দামাদামি করবেন না তো আপনার দর্শকরা করবো না তো?
না না দাম দামি করুন না, করবো না করবো না, দেন ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো। হ্যাঁ
যাই বন্ধুরা, যাদের লাগবে, ভালো লাগবে, ভালো মানে খুঁজতে আছেন তারা নিতে পারবেন। এর নটটা রানিং নটটা মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি গেটআপটা।
ভাই, হ্যাঁ
এটাও নর, এটাও রানিং নর। আচ্ছা, এটা কত পড়বে?
এটা এটা চাওয়া দাম তিন হাজার।
এটা চাওয়া দাম তিন হাজার না ভাই, ওই যে মাঝের দিকে খালি যাবার চাই না।
হ্যাঁ হ্যাঁ
রানিং নর বন্ধুরা, এটা চাওয়া দাম তিন হাজার, দামাদামি করলে কত পড়বে ভাই?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
চাওয়া দাম তিন হাজার বন্ধুরা, রানিং নর। হ্যাঁ, এই নরটা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে।
মডার্ন আর একটা নর,
মডার্ন আর নর না, এটা রানিং নইছে, ফুল রানিং।
এটা ফুল রানিং, ঘর থেকে আসা।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ রাইট, মাশাল্লাহ।
লেসটা দেখেন কি কালার।
এটা কত পড়বে? অ্যান্ডোলোজেন কালার তো নেস ভাই, আমি একটু দেখাই দিই বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে লেসটা।
দেখায় দেন বাচ্চা আন্দোলন দেন, হান্ড্রেড পার্সেন্ট আসার কথা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা হচ্ছে চাওয়া দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, দামাদামি করলে ডাইরেক্ট এক হাজার।
ডাইরেক্ট এক হাজার।
মডার্ন আর নর বন্ধুরা, অ্যান্ডোলোজেন বাচ্চা কাটবে ইনশাল্লাহ।
বোম্বে দুটো মাদি।
ইন্ডিয়ান বোম্বাই দুইটাই মাদি, রানিং মাদি।
হ্যাঁ রানিং। হ্যাঁ ইন্ডিয়ান বোম্বে দুটোই মাদি,
ইন্ডিয়ান বোম্বাই দুইটাই রানিং মাদি, পার পিস এক হাজার, দুইটা পড়বে মাত্র চোদ্দশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা।
রানিং মাদি। মারেন বারোশো, এক হাজার মারে। হ্যাঁ
মানে একটা নিল এক হাজার, দুইটা নিল এক হাজার,
কয় গরু বেচলে না কেউ, কয় বেচলে লস হইব, কয় লস হইলে আমার হইব, এই আজকে আমার হইব দরকার পড়লে।
আমার হইব। যাই হোক, হ্যাঁ তো একটা এক হাজার, দুইটা এক হাজার। কি মেকপাই ইয়েলো কালার না?
এটা এটাও দুটা মাদি ভাই।
এটাও দুইটা মাদি, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং, পার পিস পনেরোশো।
পার পিস কত করে পড়বে? পার পিস পনেরোশো, দুইটা নিলে কত?
হ্যাঁ দুইটা নিলে বারোশো।
দুইটা নিলে বারোশো।
হ্যাঁ
বন্ধুরা যারা একটা নিবেন, হ্যাঁ তাদের কিন্তু আরো তিনশো টাকা জরিমানা হইব, মানে কম দামে দিব, দুইটা নিবেন না কে? হ্যাঁ দুইটা হচ্ছে রানিং মাদি কবুতর, এখান থেকে একটা নিলে পড়বে পনেরোশো টাকা, দুইটা নিলে পড়বে মাত্র বারোশো টাকা।
না ভাই টাকা টাকা আছে ভাই, টাকা
জসিমের তাজ্জব অফার।
ভাই। এক জোড়া হুমা।
এক জোড়া হুমা কবুতর সাদা কালার, এটা কি রানিং হুমা?
হ্যাঁ ভাই ফুল রানিং, এটা ডিম বাচ্চাও খাইলাম, আগেও বাচ্চা ছিল দেখে গেছিলেন আপনি, বাচ্চাও খাইলাম।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ারা কত পড়বে আজকে?
এটা পোস্টারিং এর জন্য ভাই বেটার,
আচ্ছা আচ্ছা, নিজেরা ডিম বাচ্চা করে।
যত বড় কবুতরের ডিম পোস্টারিং করুক।
হ্যাঁ পেয়ারা আজকে কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি
হ্যাঁ ভাই পনেরোশো টাকা পড়বে এটা একদম।
পনেরোশো টাকা পড়বে একদম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা কালার হুমা ফুল রানিং, মাত্র দাবি দেওয়ার করা নাই, কোনো কমতি নাই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এটার মধ্যে আর কোনো দাবি দুবি করবেন না। হ্যাঁ দুই জাত, একটা সচন্দন, একটা হলো আপনার জার্মান শিল মাদি।
জার্মান শিল, ইয়েস জার্মান শিলটা মাদি, রানিং মাদি, মাদিটা কত পড়বে?
হ্যাঁ রানিং মাদি, মাদিটা আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা। আর এই সোয়াচন্দ্রের নর, বিগ সাইজের নর, এটা ছয়শো, এটা রানিং নর।
এটা ছয়শো। হ্যাঁ রানিং না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দন নটটা ছয়শো টাকা।
অলরেডি জোড়া নিয়ে গেছে এগুলো।
হ্যাঁ, আর এটা পড়বে মাত্র আটশো টাকা। হ্যাঁ, যাই হোক, যা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ না, দুটো একসাথে নিলে ডাইরেক্ট এক হাজার।
দুটো একসাথে নিলে কত? ডাইরেক্ট এক হাজার।
হ্যাঁ
কি কবুতর জোড়া দেয় ভাই?
এটা ভাই খালি নটটা বিক্রি হবে হ্যাঁ
কোনটা এটা? এই যে ব্লু বারলেস কালারের মধ্যে স্ট্রেচার, এটা সেল করা হবে।
হ্যাঁ মাদিটা সেল হয়ে গেছে।
এটা কি রানিং নর?
হ্যাঁ আজকে ডেলিভারি যাবে এটা।
এবার এটা সেল হয়ে গেছে। আচ্ছা, শুধু এই নটটা সেল করা হবে, এই যে স্ট্রেচারটা না, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ওটা হালকা একটু কানি টাল আছে, পুরানো কানি, ওটা বোঝা যায় না।
হালকা একটু কানি আছে বন্ধুরা, তবে কিন্তু বোঝা যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ব্রিডিং এ একশো একশো।
হ্যাঁ, তো এটা কত পড়বে?
এটা তিন হাজার চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে না।
হ্যাঁ ডাইরেক্ট পঁচিশশো, মারেন দুই।
ডাইরেক্ট পঁচিশশো। দুই আরো আছে নাকি?
হ্যাঁ তারপরে খালি কার্টুন আছে, এছাড়া আর কিছুই করার নাই।
তারপর কার্টন। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন। আর এখানে কত একটা যদি আপনারা নোট করে থাকেন, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু বলছে হালকা কানি আছে, কিন্তু কানি কিন্তু বোঝা যায় না।
এটা অনেকে বুঝতেই পারবো না।
যে কোনো খামারে কিন্তু এটা ভালো বলে চালাই দিত।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, জসিম ভাইয়ের কাছে মনে হয়েছে বা জসিম ভাই জানে হালকা আছে কিঞ্চিত পরিমাণ, তো এই ডিম বাচ্চা ওকে। হ্যাঁ, যারা নিতে চান এই বিগ সাইজ এটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ।
মাত্র দুই হাজার টাকা একদম নর কবুতর।